Hello and welcome to আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাই সবাইকে আবারও welcome. আচ্ছা, তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের যারা যারা ডিএসসিতে আছো, DSC অ্যাকচুয়ালি কোনো ভিডিও দেওয়া হয় নাই, ঠিক আছে? DSC কোনো ভিডিও দেওয়া হয়নি, কিন্তু DSC কেমিস্ট্রি তোমাদের ইনঅর্গানিক কেমিস্ট্রি আছে, তোমরা যেটা দেখতে পারো খুব কম সংখ্যক স্টুডেন্টদেরই আছে মনে হয়, কিন্তু যাদের যাদের আছে তারা কিন্তু বুঝতেছে না কী করবে না করবে, তো তাদের জন্য এই ভিডিওটা। অবশ্য মাইনরের মধ্যেও কিন্তু তোমাদের ইনঅর্গানিক ভিডিওটা আছে, তো মাইনরের একটা আমি আলাদা ভিডিও দিয়েছি সেপারেটলি, সেটা দেখতে পারো। আর এটা ডিএসসিরাও দেখতে পারো, একই ভিডিও নর্মালি বলতে পারো কী কী জিনিস আছে না আছে। তো তোমাদের জাস্ট হেডলাইনটা দেওয়ানোর জন্য যে একটা DSC আছে, একটা আমাদের কি মাইনর হিসেবে আছে, তো যারা ডিএসসিতে আছো তাদের জন্য এটা ভিডিও ভালো করে দেখার জন্য বলতেছি আমি। তো কী দেওয়া আছে অ্যাটমিক স্ট্রাকচারের মধ্যে বোর্স থিওরি, ইনঅর্গানিক কেমিস্ট্রির মধ্যে বোর্স থিওরি থেকে কোশ্চেন আসবে, লিমিটেশন সিক্স অথবা এইট মার্কের কোশ্চেন থাকবে। আমি তোমাদের মেন টপিক থেকে কী কী কোশ্চেন কত নাম্বার আসতে পারে সেগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? ডুয়াল নেচার ম্যাটার রেডিয়েশন থেকে তোমাদের ফোর নাম্বার একটা কোশ্চেন আসতে পারে। হাইজেনবার্গ আনসার্টেনিটি প্রিন্সিপাল থেকে টু অথবা ফোরের একটা কোশ্চেন আসতে পারে। এখান থেকে ফোরের পার্টটা থেকে তোমার একটা ফোরের কিছু একটা কোশ্চেন আসতে পারে, এটা তোমরা দেখতে পারো। সরি, এখানে তোমরা দেখতে পারো। আচ্ছা চলো একটা জিনিস, আচ্ছা আচ্ছা এরপরে কি আছে কোয়ান্টাম নাম্বার, যেটা হচ্ছে এন এল এম এস বা হচ্ছে কি Pauli's exclusion principle, Hund's rule বা আউফাউ প্রিন্সিপাল, এটাও কিন্তু তোমরা দেখতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আশা করি সুবিধা হবে। তো মোটামুটি তোমরা এটা যদি ধরো যে এখানে আমি কী কী পড়তেছি, পাউলিস এক্সক্লুশন প্রিন্সিপালটা পড়লাম, এখানে সিক্স অথবা এইট মার্কের কোশ্চেন আসলো, হুন্ড থেকে একটা কোশ্চেন, আউফাউ। তো মোটামুটি এই তিনটা পার্ট থেকে তোমাদের দশ মার্কের কোশ্চেন সেট হবে, সেটা মাইনর হোক আর DSC হোক, তোমাদের দশ মার্কের কোশ্চেন এখানে ক্যারি করে চলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? নেক্সট কি ইলেকট্রনিক কনফিগারেশন স্টেবিলিটি, তোমাদের যেটা থাকে half filled full filled orbitals যেটা আমাদের দেওয়া আছে, যেটা হচ্ছে কি এক্সচেঞ্জ এনার্জি বা হচ্ছে অ্যানোমালাস কনফিগারেশনের উপরে কিছুটা থাকতে পারে, সেটা দেখতে পারো। তো মোটামুটি এখানে মনে হাফ ফিল্ড আর ফুল ফিল্ড অরবিটালসে তোমরা একটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, ইউনিট টুতে কী আছে পিরিয়ডিসিটি এলিমেন্ট, যেটা হচ্ছে মাস্ট স্টাডি টপিকস যেগুলো আমাদের দেওয়া আছে। তো আমাদের এখানে কিছু টপিক আছে যেগুলো আছে, ধরে নাও যে এটা পরিষ্কার করে দিই। আচ্ছা, কী কী দেওয়া আছে, এসপিডিএফ ব্লক এলিমেন্টস কী আছে, পিরিয়ডিসিটি ট্রেন্ডস কী কী আছে না আছে, এফেক্টিভ নিউক্লিয়ার চার্জেস কী কী আছে, শেল্ডিং চেঞ্জ হচ্ছে কিনা বা হচ্ছে স্লেটার চেঞ্জ, এই যে কোশ্চেন পার্টটা আছে এখান থেকেও সিক্স অথবা এইটের একটা কোশ্চেন থাকবে। Atomic ionic radius van der Waals crystal, এখানে টু অথবা ফোরের মতো একটা কোশ্চেন সেট হবে, ঠিক আছে? টু অথবা ফোরের মতো কোশ্চেন একটা সেট হবে, তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো। নেক্সট হচ্ছে আয়োনাইজেশন, যেটা হচ্ছে তোমাদের এখান থেকে একটা টু মার্কের কোশ্চেন ধরে এটা চলো, ঠিক আছে? Two marks in the sense ওই তোমাদের যে থাকে একটা মানে ধরো বাঞ্চ হিসাবে, সে বাঞ্চের মধ্যে ঢুকে যাবে এটা, ঠিক আছে? নেক্সট হচ্ছে কি ইলেকট্রনিক এফিনিটি, স্কিপ করলে করতে পারো। এনথালপি মানে তাপের সম্পর্কে কানেকশন করতেছে, ইলেকট্রোনেগেটিভিটি পাওয়ার, আচ্ছা পাউলিং যেটা আমাদের দেওয়া আছে সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারো। আচ্ছা আচ্ছা এখানে কী কী বললাম তোমাদের, হ্যাঁ পাউলিং তোমাদের এখানে দেখতে পারো, মোটামুটি পাউলিং হচ্ছে, তারপর হচ্ছে মালগিন, তারপর হচ্ছে তোমাদের ভ্যারিয়েশন অফ ইলেকট্রো নেগেটিভিটি, এটা দেখতে পারো। এর সাথে তোমার চার্জেস কীভাবে আসতেছে, হাইব্রিডাইজেশন কীভাবে চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু তোমাদের দেখলে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। লাস্ট ইউনিট সেটা হচ্ছে কেমিক্যাল বন্ডিং। কেমিক্যাল বন্ডিংয়ের আমি মনে করবো তোমরা যদি ভালো একটা নাম্বার স্কোর করতে চাও তাহলে সবথেকে ইজি চ্যাপ্টার হচ্ছে তোমাদের এটা আয়নিক বন্ডিং। তোমরা ভালো মতো পড়ছে, ল্যাটিস এনার্জি থেকে একটা কনফার্ম কোশ্চেন, ল্যাটিস এনার্জি থেকে কোশ্চেনটা আসবে তোমাদের, ল্যাটিস এনার্জি থেকে কোশ্চেনটা আসবে, ফাজান্স রুল থেকে কোশ্চেন আসবে। পোলারাইজেশনটা স্কিপ করলে কত ভিএসপিআর তত্ত্ব, এটা যে আমরা ছোটোবেলায় পড়তাম যে ইলেভেনের কি ভিএসইপিআর পিআর যে আমাদের তত্ত্ব ছিল সেটা আমাদের কি ভিএসইপিআর থিওরি যেটা আমাদের বলা হয়, এটা হাইব্রিডাইজেশন শেপস কীভাবে আসছে সেটা কিন্তু আলাদা আলাদাভাবে আছে, সেটা কিন্তু তোমাদের এমও অ্যাপ্রোচেসগুলোও কিন্তু দেখতে পারো, এটা স্কিপ করলে করতে পারো। কিন্তু আমি মনে করবো ডাইপোল মোমেন্ট অ্যান্ড হাইড্রোজেন যে বন্ডিং এটা তোমরা পড়ো, এখান থেকে তোমার সিক্স মার্কের একটা কোশ্চেন পাবা। তো মোটামুটি কীরকম কোশ্চেন কত কত মার্কের কথা থেকে কীরকম আসবে সেটা বলে দিলাম। যেহেতু আমি ডিএসসির কোনো ভিডিও দিই নাই, তো দেখলাম যে তোমাদের মাইনরের সাথে ডিএসসির সিলেবাস অনেকটাই সেম, অ্যাকচুয়ালি সেমই বলা চলে, তো সেক্ষেত্রে আমি সেটাও ভিডিওটা দিলাম যাদের যাদের ডিএসসিতে কোনো প্রবলেম হচ্ছিলো, অনেকে বলছে ডিএসসিতে প্রবলেম হচ্ছে স্যার কী কী একটা ভিডিও দিতে, তাহলে আমি অবশ্যই ডিএসসির ভিডিওটা দিলাম, ইম্পর্টেন্ট বলে দিলাম। এবার একটা কথা বলি, সে যে শুধু তো ভিডিওটা দেখলে হবে না, এই ভিডিওর সাপেক্ষে আমি তো তোমাদের টপিকগুলো বললাম, এই টপিকের আন্ডারে তোমাকে নোটস করতে হবে, এই নোটসের মধ্যে কিছু ইম্পর্টেন্ট থাকবে সেগুলো তোমার পরীক্ষায় দিতে পারবা, সেই নোটসটা অবশ্যই আমরা প্রোভাইড করবো। সেই নোটসটা তোমার স্বল্প পরিমাণে কিছু একটা টাকা দিয়ে কিনে নিতে পারো বা পারচেস করতে পারো, সেক্ষেত্রে টাকাটা দিয়ে যদি কিনো তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। সেই নোটসে সমস্ত কিছু তোমাদের কোয়েশ্চেন সেট এবং যে কোয়েশ্চেন কীরকম কীরকম আসার চান্স সেগুলো কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে তোমাদেরও ডিএসসির জন্য থাকলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো সবাই পরীক্ষা দিও। Thank you.